হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মাছের ডিমের কারি। এখন বর্ষাকাল পড়ে গেছে, তাই মাছের ডিমটা খুব উঠেছে এখন। এখন প্রত্যেকটা মাছের পেটেই ডিম পাওয়া যায়। তো মাছের ডিমের বড়া আমরা ডালের সাথে বা শুধু আমরা খেয়েই থাকি, কিন্তু মাছের ডিমের বড়ার এই কারিটা করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করি। আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, পেঁয়াজ আর লঙ্কা এদিকে কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচিয়ে নেব। টমেটোটা পেস্ট করে নেব। টমেটোটা আমি মিক্সি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব, আর একটা পেঁয়াজ আমি ওর সাথে ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। এই যে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি কারিতে বানাবো, আর কোচানো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে বড়াটা বানাবো। মাছের ডিম নিয়ে নিয়েছি, তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা সবই দিয়ে দেবো এতে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যতটা পরিমাণে ডিম নেবে সেইরকম পরিমাণে আন্দাজ মতো নুন দিও। নুনটা কমই দেওয়ার চেষ্টা করো, কারণ বেশি নুন হয়ে গেলে আবার খাওয়া যাবে না। বেসন দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। ভালো করে চটকে মেখে নিতে হবে। মাছের ডিমের বড়া এই বর্ষাকালে খিচুড়ির সাথেও খুব ভালো লাগে। এতে আমি একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। এবার ভালো করে মেখে নেব।
এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ভেজে নেব, সর্ষের তেলে ভাজবো। এদিকে কারির জন্য আমি আলু কেটে নিয়েছি। এদিকে আমাদের টমেটো পেঁয়াজ পেস্ট রেডি। এবার আমরা বড়াগুলো ভালো করে ভেজে নেব। মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। দারুণ লাগে এই মাছের ডিমের বড়াটা খেতে। ব্যাস হয়ে গেছে আমার সব মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এবারে টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে ভালো করে এটাকে ভালো করে নাড়তে থাকবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এতে আমি হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু পাতলা পাতলা করে কাটবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। জল দিয়ে ঢাকা দিয়ে দেবে। দিয়ে এবার ফুটে গেলে মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। এরপর আমি অল্প একটু সর্ষে পোস্ত বেটে নিয়েছি, সেটাকে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, আর একটু ফোটালেই, আর এক ফুট হলেই এটাকে নামিয়ে নেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে ব্যাস রেডি হয়ে গেছে আমাদের মাছের ডিমের কারি। ভালো খাও, সুস্থ থাকো।